লাল মাংস এবং প্রক্রিয়াজাতকরণ মাংসের জন্যই হতে পারে কোলোরেক্টাল ক্যান্সার। আসুন জেনে নিই বিস্তারিত। হেই বিউটিফুল পিপল, সকলকে আমার হৃদয় স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। আপনাদের সুস্থতার আভাস ছড়িয়ে দিতে আজকে উপস্থিত রয়েছি আমি আমির হামজা। আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, কোলোরেক্টাল ক্যান্সার বা মলদ্বারের ক্যান্সার কেন হয়। এটা নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের মাঝে প্রথমে আমি উপস্থাপন করতেছি। তা হলো WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং তার অধীনস্থ আন্তর্জাতিক ক্যান্সার গবেষণা সংস্থা আইএআরসি দুই হাজার পনেরো সালে একটি প্রতিবেদন প্রকাশ করেছিলেন। সেই প্রতিবেদনে এমনটি বলা হয়েছিল, যারা লাল মাংস এবং প্রক্রিয়াজাতকরণ মাংস নিয়মিত খায় অন্তত পঞ্চাশ গ্রাম, তাদের এই ক্লোরেক্টাল ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে আঠারো percent. So you should be careful that. আমি আরও সহজভাবে যদি বলতে চাই তাহলে এটাই বলবো, যারা নামি দামি রেস্তোরাঁতে নিয়মিত খাদ্য গ্রহণ করেন, গ্রিল করা মাংস গ্রহণ করেন এবং অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার গ্রহণ করেন, তাদের জন্য এই ঝুঁকিটা অত্যন্ত বেশি। এই জন্য আপনারা এই খাবারগুলো এড়িয়ে চলবেন এবং পঞ্চাশ বছর হলেই কোলোরেক্টাল ক্যান্সারের সমস্যা যাতে না হয় এই জন্য আপনারা একজন অনকোলজিস্টের শরণাপন্ন হবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।